আসসালামু আলাইকুম, welcome to our YouTube channel. আজকে আপনাদের জন্য নতুন একটা টিপস নিয়ে আসছি, কিভাবে আপনারা গার্মেন্টসে যারা কোয়ালিটিতে চাকরি করেন ট্রাফিক লাইটের ইউজ করবেন। ট্রাফিক লাইট পলিসিটা কি মূলত এখানে দেওয়া আছে। 10 পিস চেক করার মাধ্যমে ট্রাফিক লাইট নিয়ন্ত্রণ করতে হয় এবং এর মধ্যে আছে গ্রিন, ইয়েলো এবং রেড কালার। কোথায় আপনারা গ্রিন কালার এবং ইয়েলো কালার এবং রেড কালার ব্যবহার করবেন, একটি লাইনে কিভাবে ট্রাফিক লাইটের মাধ্যমে ডিফেক্ট নিয়ন্ত্রণ করা যায়। অবশ্যই আপনাদেরকে অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে দেখার জন্য, সম্পূর্ণ দেখার জন্য। এবং কোনো কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে জানাবেন এবং কোনো কোশ্চেন আছে কি না তাও আমাকে জানাবেন। এবং যদি আপনাদের এই ভিডিও দেখে ভালো লাগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। Thank you our Hafiz BD YouTube channel থেকে। ধন্যবাদ সবাইকে।